টি-টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের আর মাত্র বাকি আছে একদিন। এই ভিডিওতে আমরা জানব আগের আসরগুলোর চ্যাম্পিয়ন কারা হয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয় দুই হাজার সাত সালে। সাউথ আফ্রিকায় হয়ে যাওয়া বিশ্বকাপটিতে চ্যাম্পিয়ন হয় ভারত। ধোনির নেতৃত্বের ওই দলটি পাকিস্তানকে ফাইনালে পাঁচ রানে হারায়। তারপর দুই হাজার নয় সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর বসে ইংল্যান্ডে। দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান। ফাইনালে তারা শ্রীলঙ্কাকে আট উইকেটে হারায়। তারপরের বছরই টি-টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় আসর বসে ওয়েস্ট ইন্ডিজে। ওই আসরে চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড। অস্ট্রেলিয়াকে তারা সাত উইকেটে হারায়। টি-টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসর বসে শ্রীলঙ্কাতে, যা হয়েছিল দুই হাজার বারো সালে। ওই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ। ফাইনালে তারা শ্রীলঙ্কাকে আটত্রিশ রানে হারিয়েছিল। দুই হাজার চোদ্দ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের পঞ্চম আসর বসে বাংলাদেশে। ওই আসরে চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। ফাইনালে তারা ইন্ডিয়াকে ছয় উইকেটে হারায়। বিশ্বকাপের ষষ্ঠ আসর হয়েছিল ইন্ডিয়াতে। ওই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। কার্লোস ব্র্যাথওয়েটের পাঁচ বলে পাঁচ ছয়ের অসাধারণ নৈপুণ্যে ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ডের বিপক্ষে। তারপর পাঁচ বছর বিরতি দিয়ে বিশ্বকাপের সপ্তম আসর বসেছিল ওমান এবং সংযুক্ত আরব আমিরাতে। ওই আসরে ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। বিশ্বকাপের অষ্টম এবং সর্বশেষ আসর বসেছিল অস্ট্রেলিয়াতে। পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে ওই আসরে চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড। এই দুই হাজার চব্বিশ সালে বিশ্বকাপের নবম আসর বসতে যাচ্ছে, যা অনুষ্ঠিত হবে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে। বিশ্বকাপের সকল তথ্য এবং অন্যান্য খেলার সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।